কান্যকুব্জের রাজা ছিলেন চন্দ্রাপদ। তার এক বিশ্বস্ত ভৃত্য, নাম ছিল ধবলমুখ। সারাদিন কাজকর্ম সেরে সে যখন বাড়ি ফিরত, দেখা যেত সে অন্য কোনো জায়গা থেকে খাওয়া দাওয়া সেরে এসেছে। দিনের পর দিন এমন দেখতে দেখতে তার বউ একটু বিরক্ত হলো। সে একদিন ধবলমুখকে প্রশ্ন করল, হ্যাঁ গো, রোজ রোজ তুমি কোথায় খাওয়া দাওয়া করে আসো গো?
আমার দুই বন্ধু আছে, আমরা তিনজনে একসঙ্গে খাওয়া দাওয়া করি। একজনের নাম কল্যাণ বর্মা, সে আমার খাবার দাবার যোগান দেয়, আমার কোনো খরচাপাতি হয় না, বড় ভালোবাসে আমায়। আমার আর এক বন্ধু আছে, তার নাম বীরবাহু। তার কথা আর কি বলবো তোমায়, সে প্রাণ দিয়ে আমাকে ভালোবাসে।
তা তোমার দুই বন্ধুর সঙ্গে আমার পরিচয় করিয়ে দাও না গো।
বেশ তো, তোমাকে তাহলে নিয়ে যাব একদিন।
কিছুদিন পর একদিন সময় করে ধবলমুখ স্ত্রীকে নিয়ে গেলেন বন্ধু কল্যাণ বর্মার বাড়ি।
কল্যাণ বর্মা, বাড়িতে আছো নাকি?
কে ডাকছো ভাই?
আমি তোমার বন্ধু ধবল মুখ।
আরে বাইরে কেন, ভেতরে এসো।
এ পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আমার বউকে তোমার বাড়িতে একটু ঘুরিয়ে নিয়ে যাই।
তা বেশ তো, একটু আগে থেকে জানিয়ে এলে আমি তোমাদের ভালোভাবে খাতির যত্ন করতে পারতাম।
ঠিক আছে, এরপর আবার যখন আসব তখন আগে থেকে খবর দিয়েই আসব।
কল্যাণ বর্মা ভালো করে তাদের আদর যত্ন করে খাইয়ে দাইয়ে বিদায় দিল। পরের দিন ধবলমুখ তার স্ত্রীকে নিয়ে গেল দ্বিতীয় বন্ধু বীরবাহুর বাড়িতে। সে তখন জুয়া খেলায় মত্ত। ধবলমুখ ও তার স্ত্রীকে দেখে সে একবার মুখ ঘুরিয়ে বলল,
কি ভালো তো, তা হঠাৎ কি মনে করে এখানে এলে এখন?
বলেই সে আবার খেলায় মনোনিবেশ করল। বন্ধু ও বন্ধু স্ত্রীকে যেন ভালোভাবে পাত্তাই দিল না। ধবলমুখের স্ত্রী যেন একটু রেগে গেল বীরবাহুর ব্যবহারে। আমি কিন্তু ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না।
কি ব্যাপার?
তোমার প্রথম বন্ধু আমাদের এত খাতির যত্ন করলো, আর দ্বিতীয় বন্ধু বীরবাহু তো একবার কোনো মতে মুখ তুলে ভালো বলেই আবার খেলতে লাগলো, ভালো করে কথাও বলল না।
তবু আমার মনে হয় তুমি যেন বীরবাহুকেই বেশি ভালোবাসো, বেশি শ্রদ্ধা করো। আমার তো কল্যাণ বর্মাকেই তোমার বেশি ভালো বন্ধু বলে মনে হয়। তোমার ধারণা অন্যরকম কেন বলো তো?
আমার ধারণা অন্যরকম কেন তা তুমি নিজেও বুঝতে পারবে। একটা কাজ করা যাক, তুমি কল্যাণ বর্মা ও বীরবাহু দুজনের কাছে গিয়েই বলো যে রাজা আমাদের উপর খুব রেগে গেছেন, আমাদের বড়ই বিপদ। এই কথা বলে দেখো দুজনের কে কি করে বা কি ভাবে।
ঠিক আছে, তবে তাই হবে। সে প্রথমে কল্যাণ বর্মার কাছে গেল। কল্যাণ বর্মা, কল্যাণ বর্মা, বাড়ি আছেন?
কে ডাকছেন আমায়?
আমি আপনার বন্ধু পত্নী রমলা। কল্যাণ বর্মা বন্ধু পত্নীকে এই অসময়ে দেখে বেশ চিন্তায় পড়ল।
কি ব্যাপার, এই অসময়ে আপনি আমার বাড়িতে? ধবলমুখী বা কোথায়?
খুব নিরুপায় হয়েই আপনার কাছে এসেছি ভাই।
কি হয়েছে আমাকে সব খুলে বলুন।
আমাদের খুব বিপদ, রাজা আমাদের উপর খুব রেগে গেছেন, আমাদের খুব কঠিন শাস্তি দেবেন বলেছেন। কেবলমাত্র আপনিই আমাদের সাহায্য করতে পারেন।
দেখুন, আমি সামান্য বণিকের ছেলে, রাজার বিরুদ্ধে যাওয়ার ক্ষমতা কি আমার থাকা সম্ভব? আপনিই বলুন, কি করে আমি রাজার বিরুদ্ধে যাব? এক্ষেত্রে আমার কিচ্ছু করার নেই, আমি নিরুপায়।
এবারে ধবলমুখের স্ত্রী গেল বীরবাহুর কাছে। বীরবাহু, আপনার বন্ধুর ভারী বিপদ, রাজা আমাদের উপর রেগে গেছেন, খুব কঠিন শাস্তি দেবেন বলেছেন আমাদের। একমাত্র আপনি আমাদের সাহায্য করতে পারবেন। শোনা মাত্রই বীরবাহু কোনো দিকে না তাকিয়ে সোজা ঢাল তরোয়াল নিয়ে ছুটে বেরিয়ে এলো বাড়ি থেকে। রাগে গড়গড় করতে করতে চলে এলো ধবল মুখের কাছে।
আমি এখনই রাজার কাছে যেতে চাই, এর একটা বিহিত করতেই হবে।
ধবল মুখ তো তখন অতি কষ্টে বীরবাহুকে বুঝিয়ে সুঝিয়ে বলল,
না না বন্ধু, তোমায় এখন সেরকম কিছু করতে হবে না। আমি শুনেছি মন্ত্রীরা অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজামশাইয়ের ক্রোধ প্রশমন করেছেন, তিনি আর আমার ওপর চটে নেই। তুমি নিশ্চিন্ত মনে বাড়ি যাও ভাই, আমার বিপদ কেটে গেছে।
বীরবাহু চলে গেল।
কি গো, এবার কি মনে হচ্ছে, বুঝতে পারছো আমি বীরবাহকে বেশি বিশ্বাস করি কেন আর ভালোবাসি কেন?
বেশ ভালোই বুঝতে পারছি। এও বুঝতে পারছি তুমি ঠিক কাজই করো। যে বন্ধু নিজের বিপদ অগ্রাহ্য করে বন্ধুর পাশে দাঁড়ায় সেই প্রকৃত বন্ধু।
Please like, share and subscribe our channel for more interesting cartoon videos.